অঞ্জনা আপার দ্বিতীয় কেউ হয় না। অঞ্জনা আপা ছিল একদম একদম বাচ্চাদের ক্যারেক্টার। অঞ্জনা আপা কখনই ভাবতেন না যে ওনার বয়স 70 হয়েছে। আমরা যখন ওনাকে আপনি বলতাম উনি খুব অভিমান করতো, কিন্তু তুমি বললে খুব খুশি হতো। অঞ্জনা আপা এমন একজন মানুষ যেটাকে বলে যে বাচ্চাদের যেরকম ঘরে রাখা যায় না আটকে, অঞ্জনা আপাকে কখনো ঘরে আটকে রাখা যেত না। তিনি বরাবরই দেখেন উনি কখনো নির্বাচন করলেও কোন প্যানেল থেকে দাঁড়িয়েছে, ওনার নির্বাচনী রেজাল্ট কি, তিনি কিন্তু কোনোটাই দেখতেন না। এবং উনি একটি মানুষ যে আমরা যখন মনে করি আমাদের আইডল বা আমাদের সিনিয়ররা কেউ কোনো আনুষ্ঠানিকতার মধ্যে আসবে, কেউ যখন আসে না, এই অঞ্জনা ম্যাডামকে কিন্তু পাওয়া যেত। তো সেই প্রেক্ষাপটে অঞ্জনা আপার সঙ্গে অনেকেরই সুসম্পর্ক এবং তার সঙ্গে আসলে যাদেরই একদমই আমাদের যারা ছোট ছোট চরিত্র অভিনয় করেন সেই জায়গা থেকে শুরু করে সিনিয়র অনেক শিল্পীদের সঙ্গেই কিন্তু অঞ্জনা আপার একটা হৃদ্যতার সম্পর্ক।
তাছাড়া যদি বলি, যেহেতু উনি বিভিন্ন অনুষ্ঠানে যেত, আপনাদের সাথে কিরকম বন্ডিং ছিল, একসাথে নির্বাচনও করেছে।
আসলে অঞ্জনা আপার দ্বিতীয় কেউ হয় না। কারণ দেখেন আমরা 80-র দশকের অনেক সেলিব্রিটি, অনেক তারকাকেই দেখি অভিমান করে দূরে সরে আছে, অনেকেই সিনেমার পর্দায় নেই, অনেকেই কাজ করছেন না, কিন্তু অঞ্জনা আপাও কিন্তু সিনেমায় কাজ করেননি এবং অনেকদিন ধরেই তিনি সিনেমার পর্দার আড়ালে ছিলেন। কিন্তু অঞ্জনা আপা চলচ্চিত্র সংশ্লিষ্ট বা যে কোনো অনুষ্ঠানে তার সম্পৃক্ততা, তার উপস্থিতি আরো বেশি প্রাণবন্ত করত। তো অঞ্জনা আপার সম্পর্কে যদি বলতে চাই, আসলে বলে কোনো শেষ করা যাবে না। অঞ্জনা আপা অঞ্জনা আপাই একজন। অঞ্জনা আপাকে চলচ্চিত্র সারা দেশের মানুষ, চলচ্চিত্র মানুষ সারা জীবন অনেক মিস করবে।
মানুষ হিসেবে আসলে আপনার সাথে কেমন সম্পর্ক ছিল?
আমার সাথে মানুষ হিসাবে সম্পর্ক কথা যদি বলতে যাই, অঞ্জনা আপা ছিল একদম একদম বাচ্চাদের ক্যারেক্টার। তিনি এই অভিমান করতেন, এই আবার অভিমান করে কথা বলা বন্ধ করে দিতেন, আবার এসে কথা বলতেন নিজে থেকেই। ওনার অভিমান ভাঙানোর কারো প্রয়োজন হতো না, তিনি সবসময় মানে নিজে থেকেই সবার সঙ্গে মেশার চেষ্টা করতেন।
সনি ভাই, ওনার অভাব পূরণ হবে?
আসলে আমরা যাদেরকে হারিয়েছি, আমি বরাবরই বলি, আমরা যারা এখন অভিনয় করি, আমরা এখনো অভিনয় শিল্পী হতে পারিনি। যারা 80-র দশকে ছিল কিংবা 90 দশকে ছিল, তারা অভিনয় সত্তাকে মনে প্রাণে ধারণ করে তারা অভিনয় করত। তো 80-র দশক 90 দশকের শিল্পীদের মতন আদৌ আমরা হতে পারবো কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। আর সেই প্রেক্ষাপটে যারা 80-র দশকের এই অঞ্জনা আপার মতো শিল্পী আছেন, তাদের শূন্যতা কখনোই পূরণ হবে না। এবং আজকে আরেকটি বিষয় একটু বলি যে এই দিনে আজকে জানুয়ারি মাসে আপনারা জানেন যে প্রতি বছরের প্রতি মাসকে আসলে যারা পরলোক গমন করেছে তাদেরকে স্মৃতিচারণ করে আমরা চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে কিন্তু একটা ব্যানার আমরা টানিয়ে থাকি এবং প্রতি মাসে একটি মিলাদের আয়োজন করি। এবং এই মাসে দেখেন বাংলা চলচ্চিত্রের আরেকজন জনপ্রিয় চিত্রনায়ক এবং যেটাকে বলে ফ্যাশনেবল হিরো জাফর ইকবাল ভাই, তিনিও কিন্তু এই মাসে মারা গেছেন। এবং ঠিক এই মাসেই এই জাফর ইকবাল ভাইয়ের সঙ্গে সহ আরো 20 জন মারা গেছেন এই মাসে। আপনারা যদি ব্যানারটি দেখেন, আমরা কিন্তু সেটি টানিয়ে দিয়েছি যে অঞ্জনা আপার সেই 20 জনের সঙ্গে 21 জনে যুক্ত হয়েছে।
আপনার
আসলে আমার সাথে তো স্মৃতি শেষ নেই। আমার সাথে সবচেয়ে বড় স্মৃতি যে একটা মানুষ রাগ করতে পারে, একটা মানুষের নিমিষেই রাগ অভিমান ভেঙে যেতে পারে, যে এটা আসলে একটা মানুষ কতটা সফট মাইন্ডেড হতে পারে, কতটা উদার মনের হতে পারে, এটাই মানে আমার সঙ্গে যেরকমটা স্মৃতি। অঞ্জনা আপা আসলে কারোর সঙ্গে বেশি কম বলে কিছু ছিল না, অঞ্জনা আপা সবার সঙ্গে এক ছিল।
কয়েকদিন ধরে শোনা যাচ্ছে যে তিনি হাসপাতালে যেতে চাচ্ছিল না, আসলে এই ঘটনাটা কি?
আসলে এটি হাসপাতালে যেতে চাচ্ছিল না, এটা যদি হয় তা কেমন হতে পারে যে যেমনটা হয় না, অনেকেই আছেন যে আমি টেস্ট করবো না, হাসপাতালে ভর্তি হব না, হাসপাতালে ভর্তি হলে আবার কি থেকে না কি বের হয়ে যায়, এই বিষয়টা থাকতে পারে হয়তো সেই জায়গা থেকে। আর অঞ্জনা আপা কখনই ভাবতেন না যে ওনার বয়স 70 হয়েছে, কারণ উনি যখন ভাবতেন যে 70 হয়েছে তখন আমরা যখন বলতাম, আমরা অঞ্জনা আপার একটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে আমরা যখন ওনাকে আপনি বলতাম উনি খুব অভিমান করতো, কিন্তু তুমি বললে খুব খুশি হতো, কারণ উনি ওনার সেই বয়সটা সেই সময়টাকে এইভাবেই আসলে 70টি বছর ধরে রেখেছে।